মক্কা থেকে পায়ে হেঁটে কষ্ট করে করে তায়েফের ময়দানে গেছি কালেমার দাওয়াতের জন্য। ওখানে যাওয়ার পরে ওই কাফেরেরা বাচ্চাদেরকে লেলিয়ে দিছে আমার পেছনে মারার জন্য। তায়েফের ময়দানের কাফেরদের বাচ্চাগুলো পাথর হাতে নিয়ে মারা শুরু করলো। বৃষ্টি যেমন পড়ে, ওই পাথরগুলো আমার শরীরের মধ্যে বৃষ্টির মতো পড়তেছে। পাথর পড়িয়ে আমার শরীর থেকে রক্ত, এত পরিমাণ রক্ত পড়ে আমার পায়ের জুতা পর্যন্ত আটকাইয়া গেল। আমার শরীর আমার আল্লাহ এত দয়া করেছেন, আমার শরীরে একটা মশা পড়ে না, মাছিও পড়ে না। ও আয়েশা, তুমি জানো আমার ঘাম থেকে আমার আল্লাহ মিশকের ঘেরান দিয়েছেন। ওই বেঈমানগুলো বাচ্চাদের দিয়া পাথর মারা যখন শুরু করলো, আমি মক্কার দিকে কদম বাড়াই আর কাঁদতেছি। রক্তে লাল হয়ে গেছে আমার জামা কাপড়, আমার শরীর। আল্লাহ আমার কান্না বরদাস্ত করতে পারেন নাই। দেখলাম হঠাৎ করে জিবরাইল আমিন হাজির। জিবরাইল এসে বলেন, পয়গম্বর, আমার আল্লাহ আপনার চোখের পানি বরদাস্ত করতে পারেন না। আপনার উপরে যেই বেঈমানের আঘাত, আল্লাহ এখন বলেছেন আপনি যদি অর্ডার দেন তাইফের জমিনের সব মানুষগুলো মেরে ফেলব। রহমতের নবীর শরীরে আঘাত বরদাস্ত করা যায় না। কেমন মায়ার নবী! নবী চোখের পানি ছেড়ে বলে, জিবরাইল, এই তায়েফের মানুষকে মারিও না, এরা আমাকে চিনে না, এরা জানে না আমি কত বড় এতিম। এই তায়েফের মানুষ জানে না আমি কত বড় মাহারা অসহায়, ওরা জানে না যে আমি কেমন। যদি জানতো আমার শরীরে ওরা আঘাত করতে পারত না। ওদের মারবা না, আল্লাহ হেদায়াত দান করে। ও আয়েশা, তায়েফের কষ্টের কথা যখন আমার মনে পড়ে, আমার শরীর থেকে কত রক্তের ফোঁটা যে ঝরল, আমার ওই রক্তের কথা খেয়াল পড়লেই চোখের পানি ধরে রাখতে পারি না। ও আয়েশা, আমি চোখের পানি ফেলে তখন একা একা কান্না করি। আর একটা কষ্ট যখন মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না। কিয়ামতের ময়দানের কঠিন হালাত, যেই দিন মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারীরা উলঙ্গ, পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে। হাসরের ময়দানে সূর্যের গরম, অন্যদিকে জাহান্নামের কঠিন আওয়াজ। আর জাহান্নাম চিল্লায় বলবে, ও আল্লাহ, বেনামাজিগুলো কই, বেপর্দাওয়ালারা কোথায়, গুনাহগারেরা কোথায়, আমার পেটে দাও, আমি জাহান্নাম আগুন দিয়া ওদের খেয়ে ফেলতে চাই। ও আয়েশা, ওই হাসরের ময়দানে আমার আল্লাহ রাগান্বিত হয়ে যাবেন। দুনিয়াদার গুনাহগার বাহাদুরদের দিয়ে তাকাইয়া আল্লাহ রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ আওয়াজ দিবে, দুনিয়ার বাদশারা কই, ও টাকার বাহাদুরেরা কই, ও নারী গাড়ির পাগলেরা কই, আয় দুনিয়াতে বাহাদুরি কম করো না, আজকে আমি মালিকের আদালতে দাঁড়াও, আমার সামনে দাঁড়াইয়া জবাব দাও, আজকের হাসরের ময়দানে রাজত্ব কার? আমি মাওলার আদালতে কারো বাহাদুরি চলবে না। আল্লাহ পাক এমন কঠিন আওয়াজ দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওদিকে সূর্যের গরমে গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। গুনাহগারগুলোর কান্নার আওয়াজ, চোখের পানি শেষ, রক্ত পড়া শুরু হয়ে যাবে। ও আমার বেনামাজি বাবারা, ও বেপর্দাওয়ালা বাবারা, ও গুনাহগার বাবারা, মা বোনেরা, কয়দিন দুনিয়াতে বাহাদুরি করবা, চোখের সামনে কত লাশ আর লাশ। কই কত বাড়িওয়ালার আজকে কবরে পড়ে আছে, খবর নাই। কই ক্ষমতার দাপটওয়ালারা কই? ওরে ক্ষমতার দাপট দিয়াও তুই জমিনে টিকতে পারলো না, দুনিয়ায় দাপট ঠেকাইয়াও টিকতে যদি না পারে, হাসরের ময়দান কত ভয়ঙ্কর হবে। ওই দিন কেমনে বাহাদুরি করবারে মুমিন? এখনো সময় আছে, তওবা করে নাও, আমার আল্লাহর কাছে মাথা নত করো রে বাবা। তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, জেনারেল লাইনে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজির অভাব নাই। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে, RAB, army, police, B D R, doctor, professor, engineer, পাঁচ বেলার নামাজ পড়ে, গাড়ি চালায় নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, শ্রমিকের কাজ করে নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না, দিন রাত্র কষ্ট করে আর মা বাবার খেদমত করে। বলো বাবা, তুমি কেন পারো না? দাড়ি কাটলে দুনিয়ার তো কোনো লাভ নাই, নামাজ ছেড়ে দিলে তো দুনিয়ায় কোনো লাভ নাই। আজকে তুমি যার পেছনে ঘুরিয়া দুনিয়ার লাভের আশায় নামাজ বাদ দিছো, দাড়ি কেটেছো, এদের খবর নিয়ে দেখো, স্বার্থে আঘাত লাগলে আর তোমাকে চিনে না। ওরে বান্দা, যার পিছনে দৌড়াও তারই তো পালাবার কোনো জায়গা নাই। অতএব ওই রাস্তা বাদ দিয়ে আমার মালিকের খুঁজো, আমার মালিকের পেছনে সময় দাও, রসুলের আদর্শের মালা গলায় লাগাও, আল্লাহর কাছে মাথা নত করে তওবা করো আর আল্লাহকে বলো, হে মালিক, হাসরের ময়দানে কেমনে দাঁড়াবো তোমার আদালতে? দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, মশার কামড় সহ্য করতে পারি না, দুনিয়াতে একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না। ওরে গুনাহগারের যে আযাব, হাসরের ময়দানে গুনাহগারেরা জাহান্নামের আগুনে জ্বলবে, ওই আযাব কেমনে সহ্য করবা? আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না রে বাবা। এখনো সময় আছে, চাকরি করো বাধা নাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, নামাজ আদায় করো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মতে চলো, নামাজ ছাড়িও না রে বাবা। আল্লাহর কাছে তওবা করো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার মালিকের ডাক দাও, অন্তর দিয়া ডাকো আর বলো, হে মালিক, দুনিয়াতে তো কম রং তামাশা করলাম না, দুনিয়ার পেছনে ঘুরিয়া দাড়ি তো কম কাটলাম না, বেপরদায় কম চললাম না, জীবনে বহু নামাজ ছাড়লাম রে আল্লাহ, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না। তওবা করার মতো যদি নিয়াত হয়, খাঁটি হাত, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।